পর এবার হরিশচন্দ্রপুরে গতির বলি এক আজ সাত সকালে সামনে পিষ্ট হয়ে গেল এক চার বছরের শিশু কন্যা রাস্তা অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীর ঘটনাটি ঘটেছে তুলসীহাটা খুশিদা রাজ্য সড়কে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের মারাডাঙ্গি গ্রামে মৃত ওই শিশুর নাম মরিয়ম নেশা বয়স চার সকালে এই মর্মান্তিক দুর্ঘটনার পরেই গ্রামবাসী ক্ষুব্ধ হয়ে রাস্তা ব্যারিকেড দিয়ে অবরোধ করে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ছুটে আসলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকার বাসিন্দারা ঘটনার জেরে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায় এই রাজ্য সড়কে ঝাড়খণ্ড ও বিহার থেকে আসা লরির বেপরোয়া গতিকে দায়ী করছেন এলাকার বাসিন্দারা স্থানীয় সূত্রে জানা গেছে আজ সকাল নটার সময় মারাডাঙি গ্রামে রাজ্য সড়কের ধারে বাড়ির সামনেই দাঁড়িয়েছিল মরিয়ম নেশা এমন সময় কুশিদার দিক থেকে একটি লরি বেপরোয়া গতিতে এসে রাস্তার ভুল দিকে চলে যায় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা মরিয়মকে ধাক্কা মেরে পিষে দেয় ওই ঘাতক লরি ঘটনার পরেই পলাতক ওই লরির চালক এরপরই স্থানীয় বাসিন্দারা ওই লরিটিকে আটকে রাস্তায় ব্যারিকেড দিয়ে অবরোধ শুরু করে ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছয় গোরীচন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী পুলিশ পৌঁছলে তাদেরকে ঘিরেও বিক্ষোভ দেখাতে থাকে স্থানীয় বাসিন্দারা এদিকে মর্মান্তিক ঘটনায় বাড়ির ছোট সন্তানকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন দিনমজুর বাবা মা বাবা শাহেন শাহ আলী জানান বেপরোয়া লরির দাপটে আজকে আমি মেয়েকে হারালাম পুলিশ প্রশাসন এই রাস্তার উপর লরির দাপট নিয়ন্ত্রণে না আনলে আরও কত প্রাণ অকালে চলে যাবে পুলিশ সূত্রে জানা গেছে ওই ঘাতক লরিটি ঝাড়খণ্ডের লরিটিকে আটক করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ বিয়ের রিপোর্ট বাংলা সংবাদ সাইডে আবার চাপিয়ে চাক্কা চাপিয়ে দেয় তখন গাড়িটা কোন দিক দিয়ে কোন দিকে যাচ্ছিল কুশিটা থেকে আসছিল তুলসিটার তুলসিটার রাস্তায় যাচ্ছিল আর আপনার মেয়ে কি আপনার বাড়ির সামনে দাঁড়িয়ে ছিল হ্যাঁ রাস্তার সাইডে ছিল গাড়ি গাড়ি তো গাড়িটা কি খুব মানে গতি মানে খুব স্পিডে ছিল গাড়িটা হ্যাঁ খুব স্পিডে ছিল ব্রেক ইউজ করতে না পেরে সাইডে নিয়ে চলে গেছে ঢুকিয়ে দিলো সে চাকায় চলে এসেছিল বাচ্চাটা তারপর আপনার মেয়ের কি অবস্থা হলো

এসে বাচ্চাটাকে এসে ঠুকে দিলো ঠুকে দেবার পরে লড়িটা কোন দিক থেকে এসেছিলো কুর্সিটার দিক থেকে এসেছিলো যাচ্ছিলো কোন দিকে কুসি হরিশ্চন্দ্রপুর দিক থেকে সেটা কি খুব গতি সম্পন্ন ছিল হ্যাঁ আশি উত্তর আশি স্কুটে ছিল তারপরে কী হলো এখন তারপরে এসে বাচ্চাটা সাইডে ছিল সাইডে এসেগুল্লির কাছে দাঁড়াই ছিল ওখানে এসে মেরে দিয়েছে মিনিমাম আধা কিলো রাস্তা মিটার ঘিজ চলে গেছে তো বাচ্চাটার কী অবস্থা এখন বাচ্চাটার অবস্থা খুবই খারাপ যে দুটি বার হয়ে গেছে এখান থেকে একদম পিছে গেছে দোয়া তো যাবে না খালি মুখটাই একটু বেঁচেছে সেটাই যথেষ্ট স্পিড আসছে স্পিডে এসে মেয়েটা গুলিতে ছিল গুলিটা দিয়ে গেল এবং রং সাইডে ও মানে চাপিয়ে দিল গাড়িটা কোন দিক দিয়ে আসছিল গাড়িটা কুচিকার দিক থেকে আসছিল উত্তর দিক থেকে প্রায় কতক্ষণ স্পিড ছিল কি মনে হয় আশি থেকে নব্বইয়ের মতো আর ওই শিশুরা কি বাড়ির সামনে দাঁড়িয়েছিল হ্যাঁ বাড়ির সামনে দাঁড়িয়েছিল তারপরে কি হলো তারপরে ওদিক থেকে এসে বা